নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি নিউ digha সমুদ্র সৈকত। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব digha science city, অর্থাৎ দীঘা বিজ্ঞান কেন্দ্র, যেখানে আপনারা দেখতে পাবেন বিজ্ঞানের অনেক কিছু জিনিস এবং থাকছে 3D show এবং সবচেয়ে বেশি আকর্ষণ ভুলভুলিয়া এবং থাকছে আদিম মানুষের জীবনযাপন। চলুন তাহলে আমি আপনাদের নিয়ে যাই এই digha science city-তে। এখানে কিভাবে আসবেন, কত টিকিটের মূল্য এবং কটা থেকে কটা পর্যন্ত এই digha science city খোলা থাকে। চলুন ভিডিওটা স্টার্ট। ওই নিউ digha ওদিক থেকে টোটো করে এলাম মাত্র 20 টাকার বিনিময়ে নিউ digha থেকে আর science city আসার জন্যে। আর এই হচ্ছে science city, দেখুন দীঘা বিজ্ঞান কেন্দ্র, এই science city. চলুন আমরা টিকিট কেটে সায়েন্স সিটিতে ঢুকবো আর আপনাদের সায়েন্স সিটিটা ঘুরে দেখাবার চেষ্টা করব। এই দেখুন এখানে সায়েন্স সিটির বিভিন্ন এন্ট্রি থেকে আমাকে 3D show price আছে, আপনারা এখানে পুশ করে একটু দেখে নেবেন। এখানে এই আমরা 30 টাকার টিকিট কেটে নিয়েছি, এই টিকিট কাউন্টার। আর এখান থেকে এন্ট্রি করলাম আমরা, এই দাদা এন্ট্রি করলো এখান থেকে। এই দেখুন এই digha science city. আচ্ছা, বাচ্চাদের এখান থেকে 3 ফুট 4 ইঞ্চি হাইটের উপর থেকে হলে তবে টিকিট লাগে ফুল। 3 ফুট 4 ইঞ্চির নিচে যদি হয় তাহলে এখানে বাচ্চাদের কোনো টিকিট এন্ট্রি লাগে না। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবে, বাচ্চা আনলে বয়সের কোনো বাধ্যমূলক নেই। বাচ্চাদের হাইট 3 ফুট 4 ইঞ্চি নিচে হলে কোনো টিকিট লাগবে না, 3 ফুট 4 ইঞ্চির ওপরে হলে তখন 30 টাকা কিন্তু টিকিট লাগবে। এই বিজ্ঞান কেন্দ্র আমরা ভিতরে ঢুকছি এখন, দেখছেন এটা digha science city বিজ্ঞান কেন্দ্র। এই দেখুন এই সায়েন্স সিটির ভিতরে আমরা ঢুকেছি। এখানে একটা মিউজিক আছে, এগুলো এরকম আপনার টিপলে এরকম আওয়াজ হবে, সারে গামা পা, দেখেছেন। এখানে একটা গাছ আছে, হাততালি দিলে লাইট ফাইট সব জ্বলে, জোরে আওয়াজ করলে সব লাইট জ্বলে। এটা লাইট গাছ, দেখুন দেখেন হাততালি দিলে আরও এই গাছটা পুরো জ্বলে উঠবে। যত হাততালি দেবেন তত এই গাছটা আরও জ্বলবে, যত আওয়াজ হবে। এই দেখুন পুরো গাছটা জ্বলে উঠলো। দেখুন এই দিদিভাই হাততালি দিল, পুরো গাছটা জ্বলে উঠলো। এখানে বেসিক্যালি বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক জিনিস এখানে। এই দেখুন এখানে করা যাবে এরকম, এরকম এখানে এরকম প্রেস করলে এখানে এটা এরকম ঘুরবে। ঠিক আছে, এই যে ছবিটা আছে এখানটা আপনারা দেখবেন, দেখলে ছবিটা কালারিং হবে, দেখছেন। আর এখানটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে, আর যদি আপনারা কাছে দেখেন কালারিং হয়ে যাবে। দেখুন এটা এরকম ঘোরালে এখানে এখানে আগে পিছিয়ে সব দেখতে পাচ্ছেন এখানে আছে।
আমি পিছনে ঘোরাচ্ছি আর ব্যাগে যাচ্ছে। আবার যদি আমি উল্টে ঘোরাই দেখুন সামনে যাবে। এই দেখুন এখানে পায়ে প্যাটের মতন আছে, চাপলে এখান থেকে হাওয়া বেরোচ্ছে। আর এই রিংয়ের ভিতরে আপনাদের রাখতে হবে হাওয়া, বলে একটু ঘোরালে এদিক ওদিক ঘুরে যাবে। এই হাওয়া বেরোচ্ছে এখান থেকে, বলটা এই রিংয়ের ভিতরে রাখতে হবে। এখানে পায়ে চাপলে এখানে হাওয়া মেশিন আছে, এই দেখুন এই পুশ করছে ইলেকট্রিক বিদ্যুৎ। এখানে আপনারা পুশ করবেন, তাহলে ইলেকট্রিক বিদ্যুৎ উঠবে, বুঝছেন? এখানে এর গায়ে লাগলে কিন্তু আপনার নাম্বার উঠে যাবে। গায়ে না লাগিয়ে এরমভাবে যাওয়া যায়। এখানে দুটো একসঙ্গে প্রেস করতে হবে, দুটো একসঙ্গে প্রেস করলে এরকম বিদ্যুৎ হচ্ছে, দেখেছেন? তারপর লাগলে যেরকম বিদ্যুৎ কারেন্টের যেরকম প্রতিবিম্ব হয়। দেখুন এখানে বিজ্ঞানের বহু জিনিস আছে। এই আমি হাতে দুটো চাপলাম, দেখুন আয়না আছে, এখানে দাঁড়ালে সব লম্বা মোটা মেটে সব রকম লাগে এখানে দাঁড়ালে। এই দেখুন এই আয়নাগুলোর সামনে দাঁড়ালে আপনারা হেসে পাগল হয়ে যাবে। এখানে ওই দূর পর্যন্ত একটা ট্রেন দেখা যাচ্ছে, দেখুন বসে দেখুন অনেক দূর পর্যন্ত ট্রেন দেখা যাচ্ছে। আপনারা বসলে এরকম আয়না আছে যেখানে আপনাদের অনেকগুলো মুখ আপনারা দেখতে পাবেন। দেখুন দেখছেন এই আয়নাটা? দেখুন আপনাদের এবার নিয়ে যায় এই সায়েন্স সিটির মূল আকর্ষণ যেটা ভুলভুলিয়া। এখানে ঢুকলে আপনারা সাবধানে ঢুকবেন, এখানে কোথায় দরজা কী আছে আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন কাঁচের গায়ে হাত লেগেছে, দেখেছেন? দেখুন সামনে হাত দেওয়া আছে, কোথায় দরজা কোথাতে ঢুকছেন পুরো বুঝতে পারবেন না, ভুলভুলিয়া। এটা কিন্তু দারুণ জায়গা। এখানে বন্ধ, এরকম একটা করে পেদনি করা আছে, কঙ্কাল আছে। আর এখানে আওয়াজ হচ্ছে ভূতের, ভূতেরা যেরকম আওয়াজ করে আপনারা ভূতের সিনেমাতে দেখেছেন, এরকম আওয়াজ হচ্ছে, ভয়ও লাগবে।
এদিকেও আছে, এদিকে একটা আছে। হ্যাঁ, না এটা এন, এটা এন।
প্রচুর মানুষ এখানে ঢুকেছে, দেখেছেন? অবশেষে এতক্ষণ পরে এই ভুলভুলিয়া থেকে ফাঁকে বেরোবার রাস্তা খুঁজে পেলাম। এই আমরা বাইরে বেরোয় এলাম। একটা 3D show আছে, বিভিন্ন রকম ডাইনোসরের 3D show আছে। এখানে জীবজন্তুদের একটা 3D show আছে, এর আলাদা মূল্য।
আদিম মানুষরা যেভাবে জীবনযাপন করতো সেগুলো এখানে দেখানো হয়েছে। এই দেখুন, এখানে আদিম মানুষরা যেভাবে জীবনযাপন করতো তার সব মূর্তিভাবে করে রাখা আছে, এগুলো দেখানোর জন্য। এখানে শাঁখ, বিভিন্ন ধরনের শাঁখ রাখা আছে। আর এখানে আরেকটা অ্যাকুয়ারিয়াম আছে, সেখানে কচি কচি মাছ আছে, বিভিন্ন মাছ। এখানেও আরেকটা অ্যাকুয়ারিয়ামের মাছ, এখানেও ছোটো ছোটো আরো শাঁখ। এখানে দেখুন লাল নীল কালার, কত সুন্দর সুন্দর মাছ দেখুন এই অ্যাকুয়ারিয়ামের ভিতরে। এখানে কত মাছ দেখুন, সুন্দর কালারিং, মাছের কালারগুলো দেখুন, সবুজ, গোলাপি, লাল, নীল। দেয়ালে গায়ে খুব সুন্দর প্রিন্টিং আছে। আদিম মানুষরা যেরকমভাবে পশু শিকার করে বল্লাল তীর ধনুক দিয়ে পশু শিকার করতো, এই দেখুন হরিণ, এগুলো দেখুন বিভিন্ন পশু শিকার করতো আগে আদিম মানুষরা, শুকর দেখুন এই নিয়ে যাচ্ছে। এই দেয়ালে প্রিন্টিংটা, সমুদ্রের তলে মাছ, এই চাষবাস।
यहाँ पे चिंगड़ी और चूहे को देखते हैं। ये कौन सा है? कबूतर।
बाईपास कहाँ कबूतर? वो भी यहाँ पे है। ये देखो मैंने क्या।
তো আমাদের সায়েন্স সিটি সম্পূর্ণ ঘোরা হয়ে গেল। এই দীঘা বিজ্ঞান কেন্দ্র থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। এখানে যে 3D শোগুলো দেখলেন, এখানে আপনার 3D show দেখার জন্যে আপনাদের এক্সট্রা করে টিকিট কাটতে হবে। তো আপনারা এখানে 3D শোগুলো দেখতে পারেন। আর ওই সামনে একটা ম্যাজিক কল আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আরেকবার বলে দিই, এখানে কিন্তু এন্ট্রি ফিস 30 টাকা করে, আর বাচ্চাদের কোনো এন্ট্রি ফিস লাগে না যদি আমরা 3 ফুট 4 ইঞ্চি নিচে হয়। আর 3 ফুট 4 ইঞ্চির ওপরে হলে তাহলে আপনাদের 30 টাকা বাচ্চাদের এন্ট্রি ফি দিতে হবে, সে বয়স যতটা হোক না কেন। আর এই দীঘা সায়েন্স সিটি সকাল 9টা থেকে আর বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে, সব দিন এই দীঘা সায়েন্স সিটি খোলা থাকে। আর এই হচ্ছে ম্যাজিক কল, অটোমেটিক জল পড়ে সেই ম্যাজিক কল। এটা
এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে ভেজ থালি 70 টাকা, এগ থালি 80 টাকা, ফিশ থালি 100 টাকা।
বিভিন্ন রকম থালির সিস্টেম আছে এখানে, আপনারা দেখে নেবেন। এখানে আপনারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নিতে পারেন দুপুরে।
দেখুন, এই রেস্টুরেন্টের পাশ থেকে আপনারা বেরিয়ে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। আর এখানটায় বাথরুমের সুবন্দোবস্ত আছে, মানে টয়লেটের সুবন্দোবস্ত আছে আপনাদের। আর এই বিজ্ঞান কেন্দ্রের ভিতরে সব বিজ্ঞানের যন্ত্রপাতি দেখার পরে আপনারা এই পার্কে এসে কিছুক্ষণ সময় কাটাবেন। ওর পাশে একটা পার্ক আছে, পার্কটা একটু ঘুরে দেখে নেবেন। আর এই রাস্তায় সোজা আমরা বেরিয়ে চলে যাব, এই রাস্তায় আপনাদেরও বেরিয়ে চলে যেতে হবে। তো আজ ভিডিও তাহলে আমি এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই বাইরে বেরিয়ে যাওয়ার গেট দেখুন, এখান থেকে আপনারা বাইরে বেরিয়ে যাবেন। এই আমরা বাইরে চলে এলাম। এখান থেকে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন আপনাদের হোটেলে বা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে।